Terabox এর সিক্রেট মেথড ইউজ করে কিভাবে মাত্র 4 দিনে $140 বেশি ইনকাম করলাম সেটাই শেয়ার করব আজকের ভিডিওতে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। আজকের ভিডিওতে আপনাদের সাথে শুধুমাত্র শেয়ার করব কিভাবে হচ্ছে আপনারা নিউজার থেকে ইনকাম করতে পারবেন বা নিউজার থেকে আসলে নিউজারের সিক্রেট যে মেথডগুলো আছে এগুলো থেকে আসলে কীভাবে ইনকাম করা যায় বা এটা নিয়ে আপনারা কীভাবে করতে পারেন। সো আমি প্রথমে একটা অ্যাকাউন্টে আমি চলে গেলাম এখানে। সো আমি এটাকে একটু রিফ্রেশ করে দেখাই। চাইলে আমি এটাকে হচ্ছে আবার প্রথম থেকে কেটে নতুন করে নিয়ে আসলাম, কারণ অনেকেই মনে হতে পারে যে এটা আপনার এডিটেড বা ইনস্পেক এলিমেন্ট এর ধরনের বা ফেক এরকম মনে হতে পারে। এবং দেখেন এখানে আমার টোটাল ইনকাম $50 অলরেডি করা কমপ্লিট এবং এটা আমি মোটামুটি কিছু ডলার এখান থেকে উইথড্র করে নিয়েছি এবং বর্তমানে এখানে $78 আছে, 78.49। আমি রিওয়ার্ড ডিটেলে যাই। রিওয়ার্ড ডিটেলে গেলে আপনি দেখতে পারবেন যে আমার মোটামুটি হচ্ছে আমি থাম্বনেইলে যতটুকু আপনারা দেখেছেন যে মোটামুটি 4 দিনে $140। সো ওইটা আমি একটু দেখাই। দেখেন এটা হচ্ছে 28/3/2024 $22.52 এবং এখানে আছে 78। এই জায়গাতে হচ্ছে $100 প্লাস আছে, $102 বা $100 1-2 এরকম আর কি, ঠিক আছে। এবং আনক্রেডিটেড বোনাসে আজকের ইনকামটা যদি দেখে, অর্থাৎ আজকে হচ্ছে আপনার 1/4/2024, সো এখানে ইনকামটা আসবে 31/3/2024-এর, কারণ একদিন আগেরটা। সো দেখেন 29 তারিখে আমাদের ইনকাম হচ্ছে 19.99, আপনার 30 তারিখ হয়েছে $29.2, তারপর হচ্ছে 31 তারিখে আপনার 29.48 সেন্ট, ঠিক আছে। এটা টোটালি একটা সিক্রেট মেথড, ঠিক আছে। এবং পাশাপাশি হচ্ছে আরেকটা অ্যাকাউন্টও হচ্ছে আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখেন এখানে গত এর আগে হচ্ছে ইনকামগুলো দেখেন যে $2, $2.5, $3 করে, ঠিক আছে, যে মোটামুটি খুব ভালো একটা এরকম কিছু না, কিন্তু বাট গত 4 দিনের ইনকামটা দেখেন, এটা হচ্ছে 28 তারিখের ইনকাম 28/3/24 $11, এরপরে হচ্ছে এখানে আছে 11 আর এখানে আছে 25, মোটামুটি 35-40-এর মতো হচ্ছে এই দুইটা মিলে আছে, এবং এখানে আছে $5। তো এখানে 140-এর অনেক বেশি আছে, কারণ এখানে দেখেন 61 প্লাস এখানে 25 আছে, প্রায় $85 $86 মতো এখানে আছে, এবং ওখানে আছে আসছে $100, ঠিক আছে। দুইটা ওখানে $100-এরও বেশি আছে যদি আমি টোটালটা হচ্ছে কাউন্ট করি, 78 প্লাস হচ্ছে 50, সো মোটামুটি কিন্তু এখানে আপনার অনেক মোটামুটি $130-এর কাছাকাছি $128 মতো ইনকাম আছে, 128 প্লাস হচ্ছে ওইখানে আপনার হচ্ছে প্রায় 85, তো মোটামুটি এখানে $200 মতো ইনকাম আছে। সো এটা কিন্তু টোটালি নিউজার। আমি যদি অ্যাকাউন্ট দুইটা দেখাই, আমি এটাও হচ্ছে রিফ্রেশ করে দেখাচ্ছি, কারণ এখানে আসলে কোনো ধরনের কোনো আপনার এডিটেটের কোনো হচ্ছে সুযোগ নাই, কারণ আমি প্রত্যেকটা অ্যাকাউন্ট এভাবেই দেখাই, যারা হচ্ছে আমার ভিডিও দেখেন তারা জানেন। সো এইটা আসলে এই যে মেথডটা, এটা হচ্ছে টোটালি একটা সিক্রেট মেথড, ঠিক আছে। এখন অনেকে আমাকে বলতে পারেন যে ভাই আপনি এই মেথডগুলো ফ্রিতে দেন। আমি যদি এই মেথডগুলো হচ্ছে আপনাদেরকে ফ্রিতে দেই, আপনারা হচ্ছে কেউ ইনকাম করতে পারবেন না, কারণ আমার ভিডিও 2000 মানুষ বা 5000 মানুষ যারাই দেখবে, এই 5000 মানুষ সবাই হচ্ছে সেম মেথডে কাজ করবে এবং এই টোটালি মেথডটাই নষ্ট হয়ে যাবে, এটাতে আর কেউ একটা টাকাও ইনকাম করতে পারবে না। যেমন বাংলাদেশে মোটামুটি হচ্ছে শর্ট লিঙ্ক কিন্তু ছিল, এখন শর্ট লিঙ্কে টোটালি কাজই হচ্ছে না। তো শর্ট লিঙ্ক যখন ছিল, শর্ট লিঙ্কের একটা মেথড বের করলাম, কিছু টিম মেম্বার নিয়ে কাজ শুরু করলাম, কিছু চোর ছিল ওটার মধ্যে যারা হচ্ছে আমাদের মেথডগুলোকে হচ্ছে ভাইরাল করে দিছে এবং টোটালি এখন আর শর্ট লিঙ্কে কাজই হচ্ছে না টোটালি। যে কোনো সাইটে যদি হচ্ছে মনে করেন যে আপনার 100%ই সব হচ্ছে ফেক মানুষ কাজ করে, তাহলে কিন্তু সেখান থেকে আর আপনাকে পেমেন্ট দিবে না, কোনো প্রকার পেমেন্ট কিন্তু আপনাকে দিবে না। সো এই জন্য হচ্ছে আমরা এই ব্যাপারগুলোকে টোটালি হিডেন রাখবো। এখন আমরা হচ্ছে এটা মূলত একটা নিউজের একটা মেথড দিয়ে একটা কোর্সের হচ্ছে মেক করেছি, যেখানে আমরা সর্বোচ্চ 100 জন মেম্বার নিব। আমরা চাই এখানে 50-60 জনের মতো আসুক বা 100 জন যদি আসে সমস্যা নেই, কিন্তু এর বেশি না। এর বেশি যদি আসে তাহলে দেখা যাবে যে ওই 100 জনের মধ্যে থেকে অনেকে থাকবে যে 2-4 জন 5 জনকে শেয়ার দিবে, তো শেয়ার করে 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 এটাকে টোটালি নষ্ট করে ফেলবে। সো এখানে নিউজারের একটা মেথড হচ্ছে আমরা পেয়েছি, মোটামুটি ভালো কাজ হচ্ছে, কারণ আপনারা নিজেরাই দেখেন এখানে কিন্তু আপনারা কোকো বক্সেরটাও পাবেন, অর্থাৎ কোকো বক্স, terabox এবং সিক্রেট একটা ওয়েবসাইট আমরা দিব, সেখান থেকে আপনি মোটামুটি সেমভাবে সেম অ্যাপ ইনস্টল করাই মোটামুটি কাজ, ঠিক আছে। যে টেরাবক্সে যেরকম নিউজার, এখানে দেখেন 31 তারিখে $3, তার আগে $3, $3.10, $3.10, $2.90, $2.30, মোটামুটি হচ্ছে আপনি এখানে যদি জয়েন করেন মোটামুটি একটা ইনকাম করতে পারবেন। তো এই বিষয়ে আমি একটু ডিটেইলে হচ্ছে আপনাদেরকে আরেকটু বুঝাই। টোটাল ক্লাসটা হবে টেরাবক্সের নিউজার মেথড কোর্সের নাম এটা। সো কাজের জন্য কি কি হচ্ছে আপনাকে লাগবে এখানে কাজ করতে হলে, অবশ্যই প্রথমত হচ্ছে আমাদের ক্লাসগুলো কোথাও শেয়ার করা যাবে না, কাউকে দেয়া যাবে না, দুইজন জয়েন করা যাবে না, এরকম কোনো সুযোগ থাকবে না, আমরা ওইভাবেই নিব। এরপরে দেখেন কাজ করার জন্য হচ্ছে ল্যাপটপ অথবা ডেস্কটপ লাগবে, মোবাইল দিয়ে হবে না, টোটালি মোবাইল দিয়ে হবেই না, ঠিক আছে। সো মোবাইল দিয়ে যাদের করতে চাচ্ছেন তাদের জন্য তাদের এখানে আসার কোনো প্রয়োজন নেই, তারা হচ্ছে করতে পারবেন না, ঠিক আছে। তাদের মোবাইল দিয়ে আসলে করাটা পসিবল না, যদি পসিবল হতো ওইভাবেই আমি সাজাইতাম। ভালো ইন্টারনেট কানেকশন লাগবে, অর্থাৎ আপনার ওয়াইফাই থাকতে হবে। 6 থেকে 8 ঘন্টা কাজ করার মতো একটা সময় লাগবে। আপনি মনে করেন যে আপনার সময় মতো আপনি না, যদি আপনি টোটালি ফ্রি থাকেন তাহলে সব থেকে বেশি ভালো হয়, সেক্ষেত্রে আপনি এখানে আরও ভালোভাবে কাজ করতে পারবেন। কাজে অবশ্যই আপনাকে মনোযোগী হইতে হবে যে ভাই আপনি 6 ঘন্টা কাজ করলেন, আপনি ইউটিউব দেখলেন বা অন্য গান শুনলেন, মিউজিক শুনলেন, পাশাপাশি হচ্ছে এখানে কাজ করলেন, সো এইভাবে কাজ হবে না টোটালি। সো এরকম আপনি কাজ করতে পারবেন না। আমাদের কোর্স শুরু হওয়ার সম্ভাব্য তারিখ হচ্ছে, যেহেতু আজকে এপ্রিল মাসের 1 তারিখ, আপনারা আজকে থেকে আমরা ভিডিওটা হয়তো 2 তারিখ হয়তো আপলোড করব। 2 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত হচ্ছে আমরা অ্যাডমিশন নিব, ভর্তি নিব। এরপরে 15 তারিখ বা 16 তারিখ থেকে আমরা ক্লাস শুরু করে দিব।
এখানে কতদিনের ক্লাস হবে আমরা একটু বলি, কতদিনের কোর্স। এখানে সর্বোচ্চ 15 থেকে 20 দিন সময় লাগবে, এর বেশি সময় লাগবে না। তো ইনকাম শুরু হইতে কতদিন লাগবে? ইনকাম শুরু হইতে আপনি 2 থেকে 3 দিনের মধ্যে আপনি ইনকাম শুরু হয়ে যাবে, যদি আপনি ঠিকঠাকভাবে কাজ করতে পারেন। ওকে, এরপর হচ্ছে কতদিন আপনার প্রতিদিন কত ইনকাম হতে পারে। এখন একটা জিনিস দেখেন, আমার হচ্ছে দুইটা অ্যাকাউন্ট। সো এই অ্যাকাউন্টে দেখেন, এই অ্যাকাউন্টে $29, $29, $19 ইনকাম হয়েছে। এবং এখানে অ্যাকাউন্টে দেখেন কত ডলার, $60, $9, $8 করে ইনকাম হয়েছে। এখন আমি কিন্তু নিজেও বলতে পারবো না যে আসলে কত ডলার ইনকাম হবে। দেখা যাচ্ছে যে এখানে আমরা যে কাজ করছি বা আমাদের মেম্বার যারা আছে কাজ করতেছে, তাদের মোটামুটি হচ্ছে মিনিমাম $2-3 $4 করে আসতেছে, আর ম্যাক্সিমাম দেখা গেছে $10-12, $8, $7 বা $15 এরকম ইনকাম হচ্ছে। সো আপনি যদি এই প্রশ্ন করেন, এই প্রশ্নের আসলে ইনকাম আপনার প্রশ্নের উত্তরটা দেওয়া আসলে খুবই কঠিন, কারণ আপনার এখানে $2 $1ও হইতে পারে, আবার $10, $15, $20ও হইতে পারে, আবার $30ও হইতে পারে, যেমনটা আপনারা দেখলেন। সো এখানে আসলে ইনকামের কোনো লিমিট বলা যাবে না যে কত হবে, বাট তারপর হচ্ছে আমি সঠিক না বলতে পারলাম, মোটামুটি একটা ধারণা হচ্ছে আপনাদেরকে দিয়েছি, কারণ আপনারা এখানে কোর্সে জয়েন করবেন, অবশ্যই টাকা দিয়ে জয়েন করবেন, তো সেক্ষেত্রে আপনার কিন্তু একটা জানার ব্যাপার আছে। সো এটার আরেকটা সমাধান আমি দিচ্ছি যে আপনাদের কোর্স ফি যতদিন আপনার না উঠবে মোটামুটি আমাদের থেকে অতদিন আপনি সাপোর্ট পাবেন, এবং এটা হয়তো 20 দিন 25 দিনের ভিতরে এই কোর্স ফিটা আপনার উঠে যাবে। প্রথম দিকে আপনার কাজ করতে একটু সময় লাগবে, 8-10 ঘন্টা সময় দিতে হবে, এরপর আপনার দেখা গেছে আস্তে আস্তে সময়গুলো কমে আসবে। ওকে, বেশি ইনকাম হতে কতদিন লাগবে? অর্থাৎ আমরা যেভাবে ইনকাম করতেছি $7, $8, $10, $15 এরকম। সো এরকম যদি আপনি আমাদের মতো সিরিয়াস হয়ে কাজ করেন, সর্বোচ্চ আপনার 15 থেকে 20 দিন সময় লাগবে আমাদের এই পর্যায়ে আসতে, বা সর্বোচ্চ 1 মাস, এর বেশি আশা করি সময় লাগবে না। এখন কোর্স ফি কত? কোর্স ফি হচ্ছে আমাদের এখানে আমরা কাজ করতেছি হচ্ছে অটোমেশন দিয়ে, একটাতে অটোমেশন ছাড়া। এই অ্যাকাউন্টে হচ্ছে আমরা অটোমেশন দিয়ে কাজ করতেছি কিছু সফটওয়্যার দিয়ে। সো এই জন্য কিন্তু এখানে ইনকামটা অনেক বেশি, এবং এই যে অ্যাকাউন্টে অটোমেশন ছাড়া কাজ হচ্ছে, সেক্ষেত্রে এখানে মনে করেন যে আপনার ইনকামটা কিছুটা তুলনামূলক কম, বাট আপনাদের প্রথম দিকে কিন্তু এত হবে না ভাই। প্রথম দিকে আপনার হয়তো এই মনে করেন যে $1, $1.5, 75 সেন্ট, 80 সেন্ট, 90 সেন্ট, 100 সেন্ট এরকম হবে। এরপরে আস্তে আস্তে যখন আপনি ব্যাপারটা বুঝতে পারবেন A to Z, তখন আপনার ইনকামটা কিন্তু ইনক্রিজ হবে অনেক বেশি। ওকে, এরপরে দেখেন কোর্স ফি হচ্ছে যদি সফটওয়্যার নিতে চান, সফটওয়্যার ছাড়া করতে চান আপনি, যে না ভাই আমি ম্যানুয়ালি করব, করতে পারবেন, সেক্ষেত্রে আপনার ওই যে ইনকামটা কিন্তু কম হবে। এখন আপনি যদি চান যে না ভাই আমি হচ্ছে প্রথমে সফটওয়্যার নেব, আমি সফটওয়্যার পরে নিব, বাট দেখেন এখানে কিন্তু অনেকে বেশিরভাগই জয়েন করবে সফটওয়্যারের জন্য, কারণ আপনি যদি সফটওয়্যার দিয়ে কাজ করেন, আপনার সফটওয়্যার ছাড়া যদি কেউ 8 ঘন্টা কাজ করে, আপনার সফটওয়্যার দিয়ে কাজ করতে 5 ঘন্টা সর্বোচ্চ লাগবে সময়, বা 4 ঘন্টা লাগবে এরকম, মানে 50% বা 60% সময় আপনার মানে ওখানে লাগবে, আর বাকি 40% সময় কম লাগবে। তো সফটওয়্যার ছাড়া যদি আপনি কোর্স নিতে চান সেক্ষেত্রে হচ্ছে আপনার কোর্স ফি দিতে হবে 3550 টাকা। এখানে কোনো ভাইয়া ডিসকাউন্টের কোনো সুযোগ নাই, কোনো কম নেওয়ার কোনো সুযোগ নাই, ওকে। আর দ্বিতীয়ত হচ্ছে সফটওয়্যার সহ যদি আপনি নিতে চান সেক্ষেত্রে হচ্ছে 7150 টাকা। এর কমে হচ্ছে কোনো কম হবে না, এর থেকে কোনো বার্গেনিংয়ের কোনো সুযোগ নাই। যদি আপনি নিতে চান জাস্ট ডিরেক্ট আপনি আমাকে হচ্ছে কল WhatsApp এ মেসেজ করেন বা একটা স্ক্রিনশট নেন যে ভাই এই Terabox নিউজারের মেথড, এখানে আপনি একটা স্ক্রিনশট নিয়ে আমাকে পাঠিয়ে দিবেন, দেন আমি বুঝতে পারবো যে আপনি এটাতে জয়েন হতে চাচ্ছেন, আপনি কোনটাতে জয়েন হতে চান। আমরা নাম্বার দিলে সেই নাম্বারে পেমেন্ট করে দেন আপনি আমাদেরকে আপনার আমরা টেলিগ্রামে অথবা হচ্ছে হোয়াটসঅ্যাপ গ্রুপে যেখানে আমরা করাচ্ছি বা কোর্স করাবো সেখানে হচ্ছে আমরা আপনাদেরকে অ্যাড করে দিব, ওকে। এখন আরেকটা বিষয় হচ্ছে আমি আপনাদেরকে একটু বলি, আমাদের কোর্সগুলো হচ্ছে রেকর্ডেড হবে না। দেখেন অবশ্যই হচ্ছে আমাদের রেফারেল দিন নতুন একটা অ্যাকাউন্ট খুলে কাজ করতে হবে, কারণ রেফারেল কমিশন হচ্ছে আমাদের এখানে থাকতে হবে এবং আমরা আপনাদেরকে প্রত্যেকদিন আপডেট দেওয়ার চেষ্টা করব যে আপনাদের কার কত ডলার আর্নিং হচ্ছে বা কে কতটুকু কাজ করছেন, এবং আপনারাও আমাকে আপডেট দিবেন যে আপনার কতটা ভিউ হচ্ছে বা কতজন ইউজার আসতেছে। এটার জন্য আলাদা অবশ্যই আমরা ফর্ম রাখবো, ওখানে হচ্ছে আমরা প্রত্যেক দিনের মোটামুটি আপডেট নেওয়ার চেষ্টা করবো, ওকে। আর অন্যথায় যদি আপনি গ্রুপে আমাদের হচ্ছে রেফার দিয়ে অ্যাকাউন্ট না করেন বা কাজ না করেন সেক্ষেত্রে হচ্ছে আপনাকে আমরা গ্রুপ থেকে বের করে দিই এবং পরবর্তী কোনো আমি আপডেট আপনাদেরকে দিব না, ঠিক আছে। এমনিতে আপনি টাকা দিয়ে কোর্স করেছেন, আপনি কোর্সের বিস্তারিত পাবেন, বাট পরবর্তীতে কোনো সিক্রেট পেলে ওই সিক্রেটগুলো আমরা দিব না, ওকে। তো এরপরে দেখেন ক্লাস ভিডিও পাবেন না, তবে হচ্ছে সাপোর্ট পাবেন যে কোনো সময়, আর ক্লাস ভিডিও দেওয়ার চেষ্টা করব আমি তারপরেও। তো এখানে আপনি কোন কোন বিষয় পাবেন, মনে করেন যে হচ্ছে আপনি Terabox পাবেন, টেরাবক্সের নিউজার যেটা পাবেন ওইটা, দেন হচ্ছে cocobox পাবেন। মানে এখানে অনেকে বলতে পারেন যে ভাই এটা দিয়ে কতদিন কি ইনকাম করা যাবে, ঠিক আছে। তো এখানে কিন্তু আচ্ছা ওয়েট, দেখেন যে কোনো একটা সাইট কিন্তু আজীবন আপনাকে ইনকাম দিবে না বা সারা জীবন ইনকাম দিবে না, ওকে। সো এখান থেকে আপনি মোটামুটি দেখা যাচ্ছে যে লং টাইম কাজ করা যাবে, কারণ কিন্তু দেখেন টেরাবক্সে আপনি কাজ করতে পারবেন, টেরাবক্সে তো 5 সেন্ট দিতেছে। সো মোটামুটি আপনি যদি আদার্স কান্ট্রি নিয়ে কাজ করেন সেক্ষেত্রে অনেক ভালো একটা রেভিনিউ দিচ্ছে। cocobox নিয়ে কাজ করতে পারবেন, 10 সেন্ট হচ্ছে ফিক্সড দিচ্ছে আপনাকে। দেখেন এটা কিন্তু রাউন্ড ফিগার একদম, দেখেন 10 সেন্ট $3 মানে হচ্ছে আপনার আজকে 31টা আসছে, এই জন্য $3 10 সেন্ট দিচ্ছে। আগের দিন হচ্ছে 31টা, এরপর এখানে দেখেন 29টা, এখানে হচ্ছে 23টা আসছে, সরি এখানে 23টা আসছে, এখানে মনে করেন যে আপনার 25টা আসছে। সো কিন্তু রাউন্ড ফিগার অর্থাৎ আপনার 10 সেন্ট করে দিতেছে। এবং সিক্রেট কিছু ওয়েবসাইট থাকবে, ঠিক আছে, যেখান থেকে আপনার মনে করেন যে 12 সেন্ট, 14 সেন্ট, 15 সেন্ট, 18 সেন্ট করে পাবেন।
ঠিক আছে? সো এইগুলো আমরা কোর্সের ভিতরে বলবো, কোর্সের বহির্ভূত এর বাইরে আর কোনো ইনফরমেশন আমি আর দিতে পারবো না, বাকিগুলো হচ্ছে সব কিছুই সিক্রেট থাকবে। সো আপনারা যারা জয়েন করতে চাচ্ছেন আগামী 14 তারিখের মধ্যে, অর্থাৎ ঈদ হয়তো 12 তারিখে, 14 তারিখের মধ্যে আপনারা হচ্ছে সবাই পেমেন্ট করে মোটামুটি আমাদের সিক্রেট গ্রুপে জয়েন হয়ে যাবেন। এতটুকু আমি বলতে পারি যে ভাই আপনারা এখান থেকে 100% উপকৃত হবেন এবং আপনারা আমার ইনকাম তো দেখলেনই। সো আপনারা চাইলে এর থেকেও বেশি ইনকাম করতে পারবেন যদি এর থেকে বেশি আপনি সময় দিতে পারেন। এখানে মেইন হচ্ছে আপনার সময় এবং জাস্ট আপনার নিজের বুদ্ধিমত্তা। আমি আপনাকে একটা লাইন ধরাই দিব, বাকি কাজ আপনাকে করতে হবে। আমি কিন্তু আপনাকে ইনকাম করে দিব না। আমি ওখানে বলেছি যে আপনারা ইনকাম না হওয়া পর্যন্ত সাপোর্ট পাবেন, বাট আমি আপনাকে ইনফরমেশন দিয়ে হেল্প করতে পারবো, বাট আমি কিন্তু আপনার অ্যাকাউন্টে কাজ করে দিব না বা আপনাকে ইনকাম করে দিব না। আমি আপনাকে রাস্তা বলে দিব, সেখান থেকে আপনি 100% কাজ করতে পারবেন এবং সেটা একটা সঠিক রাস্তা থাকবে। তো যারা হচ্ছে আমাদের হচ্ছে WhatsApp নাম্বার কিন্তু এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে বা কমেন্ট বক্সেও আমাদের দেওয়া থাকবে, ওখান থেকে সরাসরি আপনি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। অনেকে হচ্ছে নাম্বারে কল দেন, সো নাম্বারে কল দিলে পাবেন না, আপনি সরাসরি হোয়াটসঅ্যাপে কল দেবেন, হোয়াটসঅ্যাপে কল দিলে অলওয়েজ পাবেন। তো আশা করি হচ্ছে বুঝতে পেরেছেন। যদি এরপরও আপনাদের কারো কোনো কোশ্চেন থাকে সেক্ষেত্রে আমাকে জানাবেন। আর যারা হচ্ছে অনেক কমেন্ট করবেন যে ভাই ফ্রিতে দিলে কি হয়, তো এই জন্য কিন্তু আমি আগে বলে দিচ্ছি ভাই ফ্রিতে দিলে এটার হচ্ছে এক আপনি ভ্যালু বুঝবেন না ফ্রিতে দিলে, দ্বিতীয়ত হচ্ছে আপনাকে যখন আমি এটা দিব আপনি মনে করেন যে এটা 10 জন 20 জন 50 জনকে ছড়াবেন, এরপরে কিন্তু আর এটা ইনকাম হবে না। এবং আমি আপনাদেরকে এতটুকু কথা দিচ্ছি যে আপনারা প্রথম এখানে যারা জয়েন করবেন আগামী এক মাসের মধ্যে হচ্ছে আমি 100 জনের উপরে আর কোনো মেম্বারই নিব না আগামী এক মাস, অর্থাৎ 15 তারিখ থেকে পরবর্তী মাসে 15 তারিখ বা এক মাস দেড় মাস বা 2 মাস পর্যন্ত হচ্ছে আমি আর কোনো লোক নিব না। বাট এখানে সফটওয়্যারের ব্যাপার যেটা, সফটওয়্যার অবশ্যই হচ্ছে আমার 40 থেকে 50 জন হচ্ছে হইতে হবে, তাহলে আমি সফটওয়্যার লাইসেন্সগুলো নিয়ে আপনাদেরকে দিব। এছাড়া কিন্তু আসলে সফটওয়্যার ওইভাবে দেওয়া হবে না, সেক্ষেত্রে আপনারা ওইটাতে জয়েন করতে পারবেন মানে সফটওয়্যার ছাড়া। বাট আমি এতটুকু আপনাদেরকে রিকমেন্ড করি যে আপনি হচ্ছে যদি সফটওয়্যার নেন আপনি 100% উপকৃত হবেন এবং Terabox ব্যতীত অন্যান্য সাইটেও আপনি কাজ করতে পারবেন এই সফটওয়্যার দিয়ে, সেটা হচ্ছে আপনি কোর্সে জয়েন করলে আপনি বুঝতে পারবেন। তো যদি আপনার কাছে আর কোনো কিছু হচ্ছে যদি আপনার আপডেট জানা থাকে বা কোনো ইনফরমেশন জানা থাকে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে কল দিবেন বা হচ্ছে আপনি মেসেজ দিয়ে জানাতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। তো ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।